ইসলাম গ্রহণ করলেন বিখ্যাত ডাচ অভিনেতা ডনি রোয়েলভিঙ্ক। বিখ্যাত ডাচ অভিনেতা ডনি রোয়েলভিঙ্ক পাবলিক ফিগার ও মডেল হিসেবে পরিচিত। তার ইনস্টাগ্রামে এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, তিনি একটি মসজিদের ভেতরে কালিমা শাহাদাত পড়ছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, আমি জানি আপনারা আমাকে ফলো করেন। আপনারা জানেন গতকাল আমার জীবনের একটি বিশেষ দিন ছিল। তিনি আরও বলেন, অনেক দিন ধরে হৃদয়ের প্রশান্তি খুঁজছিলেন তিনি। অবশেষে ইসলাম ধর্মে সে শান্তি খুঁজে পান।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
ডনি রোয়েলভিঙ্ক ২৬ বছর বয়সী রিয়েলিটি তারকা। ২০২২ সালে বন্ধুদের সঙ্গে একটি ফিটনেস ভিডিও শ্যুট করার সময় তিনি আহত হয়েছিলেন। পাঁজর ভেঙে যাওয়ায় কয়েক সপ্তাহ তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। একই বছর তার অন্ডকোষে ক্যান্সার ধরা পড়ে। ওই দুটি ঘটনায় তিনি একেবারে ভেঙে পড়েন। আত্মিক শান্তি খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত ইসলাম ধর্মে শান্তি খুঁজে পান। এ ধর্ম তার ভালো লাগে। অবশেষে তিনি ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন। কয়েক সপ্তাহ ধরে ডনি মসজিদে যান, রমজানেও সিয়াম পালন করেন, অল্প অল্প করে কোরআনও তিলাওয়াত করেন। এর সবকিছুই তার মন পরিবর্তন করে দেয়। ভালো লাগা ও প্রশান্তি অনুভব করেন তিনি, আর সেজন্যই তিনি ইসলামের ছায়াতলে চলে আসেন। প্রসঙ্গত, পিউ রিসার্চ সেন্টারের গবেষণা অনুসারে ২০১৫ থেকে ২০৬০ সালের মধ্যে মুসলিমদের সংখ্যা সামগ্রিক বিশ্বের জনসংখ্যারও দ্বিগুণেরও বেশি হারে বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ইসলাম হবে বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্ম। ২০২৩ সালে রটটাং জিতমুয়াংনন মুয়েথাই চ্যাম্পিয়ন ইসলাম ধর্ম গ্রহণ করেন। জার্মান ফুটবলার রবার্ট বাউয়ার তার অফিসিয়াল ইনস্টাগ্রামে ইসলাম ধর্ম গ্রহণের কথাও জানান।